দেবদাস উপন্যাসের শেষের দিকে একটা লাইনের দিকে খেয়াল করবেন। দেবদাস ভাবিয়াছিল তাহাকে ছাড়া পার্বতী মরিয়া যাইবে, অথচ তাহার জ্বরটুকু অবধি আসিল না। পার্বতীর জ্বর কেন আসেনি জানেন আপনারা? কারণ পার্বতী দেবদাসকে প্রচন্ড ভালোবাসত ঠিকই, কিন্তু সে ভালোবাসার কাছে নিজের আত্মসম্মানকে সস্তা দামে বিক্রি করে দেননি। দেবদাসকে ভালোবেসে বিনিময়ে পার্বতী শুধু পেয়েছিল উপেক্ষা, অপেক্ষা, অপমান আর লাঞ্ছনা। তবুও সে সবকিছু মেনে নিয়েই দেবদাসের হয়েই সারা জীবন থাকতে চেয়েছিল। পার্বতীর ভালোবাসা নিখুঁত ছিল বলেই লোকলজ্জা ভুলে সমাজের সব অপমান অপবাদ মাথা পেতে নিয়ে সবার সামনে এসে নিজের ভালোবাসার কথা প্রকাশ করেছিল। কিন্তু যখন দেবদাস সেই ভালোবাসার দাম দিতে ব্যর্থ হলো, পার্বতীর আত্মসম্মানে আঘাত করলো। পার্বতী তখন দেবদাসকে ত্যাগ করতে এক মুহূর্ত খরচ করেনি। সেই দেবদাসকে যে তার ছোটবেলার খেলার সাথী, কৈশোরের দীর্ঘ অপেক্ষা এবং যৌবনের প্রেম, সারা জীবন পার্বতী ধ্যান জ্ঞান সর্বত্র জুড়ে ছিল শুধু দেবদাস। কিন্তু জীবনসঙ্গী হিসেবে পার্বতী বেছে নেন এমন খাপছাড়া একজনকে যে তার বয়সের বহুগুণ বড়, বিপত্নী এবং তিন সন্তানের জনক। পার্বতী কেন এমন একজনকে বেছে নিয়েছিল আপনারা জানেন? অনেকেই বলবে অর্থবিত্ত আর সামাজিক মর্যাদার জন্য। একদমই না। পার্বতী তাকে বেছে নিয়েছিল কারণ সে পার্বতীকে তার প্রাপ্য সম্মানটুকু দিয়েছিল। সমাজে সবার সামনে পার্বতীর হাত ধরে তাকে স্ত্রীর মর্যাদা দিতে সে কার্পণ্য করেনি। অন্যদিকে দেবদাসও পার্বতীকে ভালোবাসত, কিন্তু পারিবারিক আর সমাজের সামনে নিজের ভালোবাসার কথা বলা, সবার সামনে পার্বতীর হাত ধরে ভালোবাসার সাক্ষ্য দেবার মতো সাহসটুকু তার হয়নি। উগ্র মেজাজে বাবার সাথে রাগ করে সে বাড়ি ছাড়ল ঠিকই, কিন্তু সঙ্গে পার্বতীকে নিতে সহসাই ভুলে গেল যে পার্বতীর ভালোবাসা অনেকের কাছে আরাধ্য। সে ভালোবাসা পেয়েও হতভাগা দেবদাস বাকিটা জীবন কাটালো পার্বতীকে না পাওয়ার আফসোস নিয়ে। আত্ম অহমিকা আর কাপুরুষতার কষাঘাতে জর্জরিত হয়ে শেষ পর্যন্ত পার্বতীর সদর দরজার সামনে এসেই সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন, বুকে এক আকাশ সমান যন্ত্রণা, অনুশোচনা আর প্রায়শ্চিত্তের অগ্নিদগ্ধ চিতা নিয়ে। পুরুষের ভালোবাসা এমনই, যা কিছু সহজে ধরা দেয় পুরুষ তার কদর করতে জানে না, সহজলভ্য ভেবে অবহেলা করে। কিন্তু নারী যাকে ভালোবাসে তার জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতেও দ্বিধাবোধ করে না। তবে যখন সে ভালোবাসার মানুষটাই মূল্যায়ন করে না, অবহেলা করে, আত্মসম্মানকে দুমড়ে মুচড়ে দেয়, তখন তাকে ত্যাগ করতেও নারীর দুইবার ভাবতে হয় না। একটা নারী কখনোই হুট করে ছেড়ে চলে যায় না। সে আপনাকে বারবারই সুযোগ দিবে, সময় দিবে। তারপরে যদি আপনি তার ভালোবাসাকে অপমান করতেই থাকেন, তাহলে সে আপনাকে এমনভাবে ছেড়ে চলে যাবে যেন আপনার কোনো অস্তিত্বই কখনোই তার কাছে ছিল না। একজন নারীর নীরবতাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রতিশোধ। নারীর ভালোবাসা যেমন ভয়ঙ্কর, তেমন তার ঘৃণার তীব্রতাও অসহনীয়। ভালোবাসি শুধু মুখে বললেই হয় না, দায়িত্ব নিতেও জানতে হয়। লোকচক্ষু অন্তরালে নয়, বরং প্রকাশ্যে ভালোবাসার স্বীকৃতি দিতে জানতে হয়। যদি কাউকে ভালো রাখার দায়িত্ব আপনি নিতে না পারেন, তাহলে তার জীবনের সাথে জড়ানো কোনো দরকারই নেই আপনার।